বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী দেশবাসী, প্রিয় সাংবাদিক সমাজ এবং আন্দোলনরত মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্ট ভাই বোনেরা, আপনারা সকলেই জানেন যে মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টরা 15.5 বছর ফেসিস্ট চালানোর পরে 2024 সালের 5ই আগস্টের পরে সারা বাংলাদেশে সকল আইএসটি মিলে এবং সকল মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্ট মিলে তীব্র আন্দোলন গড়ে তোলে। তারই ধারাবাহিকতায় স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডাম আমাদের বৈষম্য বিরোধী জাতীয় মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্ট নেতৃবৃন্দকে ডেকে নিয়ে বলেন যে তোমাদের দশম গ্রেডটা হচ্ছে তোমাদের ন্যায্য অধিকার। যেহেতু নার্সদের দেওয়া হয়েছে, পলিটেকনিক্যাল দেওয়া হয়েছে, কৃষি ডিপ্লোমা দিয়ে দেওয়া হয়েছে, এটা তোমাদের ন্যায্য অধিকার, তোমাদের দশম গ্রেড দিয়ে দিলাম, তোমরা আন্দোলন বন্ধ করো। আমরা ম্যাডামের কথায় আমাদের সকল ছাত্রছাত্রী ভাই বোনদেরকে এবং মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টদেরকে আমরা আন্দোলন বন্ধ করে তাদেরকে কর্মস্থল এবং ছাত্রছাত্রী ভাই বোনদেরকে আমরা পড়ার টেবিলে ফিরে যেতে আহ্বান করি। এরপরে আমাদের কার্যক্রম নিয়ে শুরু হয় নাটক। অনেক নাটকীয়তার পরে প্রায় 7-8 মাস কাজ করার পরে স্বাস্থ্য মন্ত্রণালয় মিটিং করে আমাদের ফাইলটি অগ্রগামী করে জনপ্রশাসনে পাঠানো হয়। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে ফাইল পাঠানোর পরে অহেতুক অনাকাঙ্ক্ষিত একের পর এক তারা করে দেওয়ার চেষ্টা করে এবং আমাদের এই কার্যক্রম দশম গ্রেডকে বাস্তবায়নের ক্ষেত্রে তারা ডিলে করার চেষ্টা করে। আমরা এতে উদ্বিগ্ন হয়েছি এবং আমাদের তরুণ পেশাজীবী মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট সমাজ এবং আবারও 23টি আইসি সরকারি ছাত্রছাত্রী ভাই বোনেরা এতে ব্যাপক উদ্বিগ্ন হয়েছে এবং তারা আবারও কঠোর থেকে কঠোরতম আন্দোলনের দিকে যাচ্ছে। এমতো অবস্থা আমি বৈষম্য বিরোধীর মহাসচিব হিসাবে আজকে এখানে আসার মূল কারণ হচ্ছে যে এখান থেকে আমি সরকারকে মেসেজ দিতে চাই, আপনারা আমাদেরকে এক বছর আগে যে ওয়াদা দিয়েছিলেন, যে কথা দিয়েছিলেন, বলেছিলেন যে তোমাদের দশম গ্রেড দিয়ে দিলাম, আমরা সেই কথা অনুযায়ী আমরা আন্দোলন বন্ধ করেছিলাম। কিন্তু এটা ভাবার সুযোগ নাই যে দশম গ্রেড শুধু কথার মধ্যে থাকবে। আমরা 2024 সালের 5ই আগস্টে জুলাই যোদ্ধারা এরকম বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করি নাই, যে দেশে মানুষের সবচেয়ে 5টি মৌলিক চাহিদার অন্যতম স্বাস্থ্য, সেই স্বাস্থ্য খাত আস্তে আস্তে মিলান হয়ে যাবে, সেই স্বাস্থ্য খাতের ক্ষতি হবে। সেই স্বাস্থ্য খাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সেক্টর মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসি, যারা রোগ নির্ণয়ের কাজে ব্যস্ত, যারা ওষুধ প্রশাসন নিয়ে ব্যস্ত, সেই লোকদেরকে দাবিয়ে রাখা হবে, সেই খাতের উন্নয়ন হবে না, সেই খাতের বৈষম্য থাকবে। আমরা এরকম কোনো বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য যুদ্ধ করি নাই। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা জুলাই যোদ্ধাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না এবং এবং আপনাদেরকে আরও একটু জানা থাকা উচিত যে এটি নর্মাল কোনো পেশা নয়, এটি মানুষ সেবার মহৎ পেশা। আর এই জন্যই আমরা আপনাদের কথার উপরে বিশ্বাস রেখে ধৈর্য ধরে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি না দিয়ে আপনাদের কথার উপরে বিশ্বাস করে আমরা আমাদের কার্যক্রম এগিয়ে নিয়ে যেতে চাচ্ছিলাম। কিন্তু আপনাদের প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা দপ্তরে যে অসহযোগিতা আমরা পেয়েছি, বিশেষ করে আমরা যেভাবে কাজ করেছি দিনের পর দিন, রাতের পর রাত, একটি বছর কাজ করার পরে আমাদের এই ফাইল আজকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে, অথচ আমাদের যে কার্যক্রম, এই কার্যক্রমটি সর্বোচ্চ এক মাসের মধ্যেই সম্পূর্ণ করা সম্ভব ছিল, কিন্তু আপনারা আমাদের সাথে তালবাহানা করতেছেন। আমি আপনাদেরকে বলতে চাই, এই টালবাহানা শুধু মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিদের সাথে নয়, এই টালবাহানা বাংলার 18 কোটি মানুষের সাথে, এই টালবাহানা করা হচ্ছে বাংলাদেশের স্বাস্থ্যখাতের সাথে। কারণ আপনারা ক্ষণিকে ক্ষণিকে ডাক্তার নিয়োগ দিচ্ছেন, ক্ষণিকে ক্ষণিকে নার্স নিয়োগ দিচ্ছেন, এতে আমাদের কোনো কমপ্লেন নাই। কারণ ডাক্তার নার্স যত নিয়োগ দিবেন স্বাস্থ্য খাত তত শক্তিশালী হবে, সাধারণ মানুষ তত সেবা পাবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলে সত্য যে ডাক্তাররা যখন ডাক্তারের কাছে রুগী যায়, সরকারি হসপিটালে 10 টাকা দিয়ে টিকিট কাটা হয়, সেই রুগী যখন দেখানোর পর ওই ডাক্তার তাকে মিনিমাম 2000-3000 টাকার পরীক্ষা নিরীক্ষা লেখেন, কিন্তু সরকারি হসপিটালে পরীক্ষা নিরীক্ষা করার মতো পর্যাপ্ত পরিমাণ কোনো জনবল নেই। আপনারা 2024 সালের 5ই আগস্টের পরে এ যাবৎ দুইবার ডাক্তার নিয়োগ দিয়েছেন, দুইবার নার্স নিয়োগ দিয়েছেন, কিন্তু মানুষের সবচেয়ে ব্যয় যে জায়গায় সবচেয়ে বেশি ব্যয়বহুল সেক্টর পরীক্ষা নিরীক্ষা, সেই পরীক্ষা নিরীক্ষা করার জন্য মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিতে নিয়োগ দিচ্ছেন না। তার মানে আপনারা আস্তে আস্তে আমাদের এই স্বাস্থ্য খাতকে বাণিজ্যের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করতেছেন। কিন্তু আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই, আমরা জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে, বৈষম্যহীন বাংলাদেশ তৈরি এই কারিগররা বেঁচে থাকতে আমরা আমাদের স্বাস্থ্য খাতের বিন্দু পরিমাণ ক্ষতি হতে দেব না ইনশাআল্লাহ। এতে যদি আবার আমাদের রাজপথে নামতে হয় রাজপথে নামবো, যদি আবার আমাদের আন্দোলনে নামতে হয় আন্দোলনে নামবো, যদি আমাদের আবার রক্ত দিতে হয় রক্ত দিব, যদি আমাদের জীবন দিতে হয় জীবন দেব, যদি আমাদেরকে অনাকাঙ্ক্ষিত কর্মবিরতির মতো কঠিন কর্মসূচি দেওয়া লাগে তাও আমরা কঠিন কর্মসূচি, কঠিন কর্মবিরতি দিতে বাধ্য থাকব। তারপরও আমরা আমাদের দাবি আদায় না করে আমরা ঘরে ফিরব না। কারণ আমি শুরুতেই বলেছি, এই দাবি শুধু আমাদের দাবি নয়, বাংলার 18 কোটি মানুষের দাবি। আপনারা সবাই জানেন, দেশবাসী জানেন যে মানুষের সবচেয়ে চিকিৎসা ক্ষেত্রে ব্যয় হয় পরীক্ষা নিরীক্ষার জন্য।
আর এই সেক্টরটাকে, এই স্বাস্থ্য খাত, স্বাস্থ্য মন্ত্রণালয় সহ সরকারি সকল মন্ত্রণালয়, সকল সেক্টর এই খাতটিকে দাবিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। আর এই খাতটিকে দাবিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে মানে বাংলার 18 কোটি মানুষকে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত করা হচ্ছে। তাই আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যদি আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিদের 11 গ্রেড থেকে ১০ম গ্রেডের উন্নীতকরণের কাজ সমাপ্ত না করেন, প্রজ্ঞাপন জারি না করেন, তাহলে আজকে কেবল শুধু তরুণ তরুণ মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্ট, তরুণ পেশাজীবীরাই আজকে আমাদের এই মাঠে নেমেছে। আজ যদি আমাদের সারা বাংলাদেশের সকল সরকারি প্রতিষ্ঠানের মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টরা কর্মস্থল ছেড়ে যদি রাজপথে নেমে আসে, তাহলে স্বাস্থ্যখাত অচল হয়ে যাবে, আপনারা কিন্তু সামাল দিতে পারবেন না। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এই অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি হওয়ার আগেই আপনারা আমাদের ১০ম গ্রেডকে বাস্তবায়ন করে দিন। তা না হলে আমরা বৈষম্য বিরোধী ব্যানারে বাংলাদেশের সকল মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসি সংগঠনকে নিয়ে আগামী রবিবারে সংবাদ সম্মেলন করে আমরা সরকারকে এক সপ্তাহ সময় দিয়ে এরপরে আমরা একটি মানববন্ধন করব। সেই মানববন্ধনে যদি সেই পর্যন্ত আমাদের দাবি আদায় না হয়, তাহলে আমরা সরকারকে 3 দিন সময় দিয়ে 1 ঘন্টার কর্মবিরতি দিতে বাধ্য থাকব। এরপরও যদি আমাদের দাবি আদায় না হয়, তাহলে আমরা সরকার বাহাদুরকে আর 3 দিনের সময় দিব। তারপরে যদি আমাদের দাবি বাস্তবায়ন না হয়, তাহলে আমরা বাধ্য হব লাগাতার কর্মবিরতি দিতে ইনশাল্লাহ। কারণ এই কর্মবিরতি শুধু আমার পেশার স্বার্থে নয়, বাংলার 18 কোটি মানুষের স্বার্থে। এই কর্মবিরতি বাংলা স্বাস্থ্য খাতকে বাঁচানোর স্বার্থে হবে। এই কর্মবিরতি হবে মেডিকেল জগতের সবচেয়ে ব্যয় নির্ভর যে সেক্টর, ডায়াগনোসিস সেক্টরকে সরকারিভাবে বাঁচানোর স্বার্থে আমাদের এই কর্মসূচি হবে। তাই আমি দেশবাসীর কাছেও ক্ষমা চেয়ে নিব, যদি যে এর আগে আমরা যেভাবে 2024 সালে রাষ্ট্র সংস্কারের জন্য ফ্যাসিস্ট বিতাড়িত করার জন্য আমাদের অনেক কিছু আমরা শাটডাউন করে দিয়েছিলাম, দেশবাসী সবাই সহযোগিতা করেছিলেন, যার কারণে ফ্যাসিস্ট শক্তি তাই পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আবারও আমাদের এই মৌলিক চাহিদার 5টির অন্যতম স্বাস্থ্যখাতকে বাঁচানোর জন্য যদি মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টরা যদি শাটডাউন বা কর্মবিরতির মতো কোনো কঠিন কর্মসূচি দেয়, আশা করব দেশবাসী বৃহত্তর স্বার্থে আপনাদের সরকারিভাবে রোগ নির্ণয়, সরকারিভাবে আপনাদের মৌলিক স্বাস্থ্যসেবার পাওয়ার সুবিধার্থে আপনারাও আমাদের সকল কর্মসূচিতে সহযোগিতা করবেন, ধৈর্য ধরবেন। তাহলে আশা করি এই স্বাস্থ্য সেক্টর সুন্দরভাবে বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আবারও আমি আমাদের আজকের এই যারা মানববন্ধনে আয়োজন করতেছেন মেডিকেল টেকনোলজিস্ট ফোরাম এমটিএফ, টিম নরমরি, তারুণ্য শক্তি, ডিজিএফআই মেডিকেল টেকনোলজি অ্যাসোসিয়েশন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই কর্মসূচির সাথে একত্রতা প্রকাশ করে আগামী দিনে মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিদের দাবি দেওয়া আদায়ের জন্য যত ধরনের কর্মসূচি দেওয়া হবে সকল কর্মসূচিতে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।